আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকে এই ব্লগটা শুরু করতে যাচ্ছি। বিগত কয়েকদিন সেরকম আর ভিডিও আপলোড করা হয় না আর কি, লং ভিডিও শর্ট ভিডিও টুকটাক আপলোড করেছি, বাট লং ভিডিও হচ্ছে আপলোড করা হয় নাই। আমার হচ্ছে পরীক্ষা চলতেছিল, ক্লাস টেস্ট ইভেন আছে এখনও আরও একটা বাকি, বাট আজকে একটু সময় পাইছি এই কারণে হচ্ছে আজকে ভিডিওটা আপলোড করতেছি। অ্যান্ড ফার্স্টে সরি জানায় রাখি, কজ হচ্ছে এখন হচ্ছে ভিডিওতে প্রচুর পরিমাণে নয়েজ আসতেছে, আমি জানি। হচ্ছে রায়ানের হাত ভাঙছে যেদিন, ওই দিনের ভিডিও। এদিকে মাছটাকে হচ্ছে ভাজতে দিয়ে দিয়েছিল, আর এখানে আম্মু হচ্ছে মরিচ নিতে আসছে, ঘরে মরিচ অলরেডি শেষ, আর ডিপ ফ্রিজে হচ্ছে এখন আছে। তো এখান থেকে বের করে খুঁজে বের করতে টাইম লাগবে, এই কারণে আম্মু হচ্ছে গাছ থেকেই নিয়ে আসছে। হচ্ছে আমাদের একটা আনারস গাছ লাগাইছি, আরেকটাও লাগাইছিলাম, ওটা হচ্ছে বৃষ্টির কারণে একদম পচে গেছে, গোড়া আর বের হইতে পারে নাই। আর এখানে হচ্ছে একটা কলা গাছ, এটা পেকে গেছে, এটা হচ্ছে বিকালের দিকে কেটে নিবে, মানে রান্না বান্না শেষে কেটে নিবে। আর এদিকে তরকারিটা কিন্তু অলরেডি রান্না শেষ হয়ে যাচ্ছে, মানে এখন হচ্ছে যে তরকারিটা কেটে রেখেছিল সেটা দিয়ে দিল মশলার মধ্যে। আর এদিকে হচ্ছে পাটখড়ি বিক্রি করতে আসছে একজন আঙ্কেল, তো আম্মুর হচ্ছে পাটখড়ি লাগতো, যার কারণে আম্মু কিনে আনতে গেছে। অ্যান্ড যারা মাটির চুলা রান্না করে তাদের তো এটা মাস্ট লাগে আগুন ধরাইতে ফার্স্টে। আর এই যে দেখতে পারতেছেন ফাইজা আর রায়ান হচ্ছে খেলা করতেছে, মানে নিচে বসেছিল, পরে হচ্ছে ঘামায় যাইতেছিল, এই কারণে হচ্ছে ওদেরকে এখানে উঠায় দিছিলাম। তো ওরা বসে বসে হচ্ছে এই কার্টুনগুলো দেখতেছিল। তো এই কার্টুন দেখতে দেখতেই হচ্ছে হঠাৎ হচ্ছে ও পড়ে যায়। দেন মানে এখানে যে বসে আছে ফাইজা আর আমি হচ্ছে পিছে বসেছিলাম, তো তখন হচ্ছে তো হঠাৎই হচ্ছে এই গাড়ি নিয়েই এক পা দিয়ে ধাক্কা দিয়ে ও খাট থেকে একদম পড়ে যায়, মানে তখনও অনেক কান্নাকাটি করছে। দেন ওই একটু পরে আমি হচ্ছে কলা দিয়ে বিস্কুট তৈরি করব ভাবছিলাম, তো সেটাই হচ্ছে করতে বসছি। মানে তখনও জানি না যে ওর এরকম অবস্থা হবে। ও হচ্ছে দাদির কাছে ছিল তখন, আর আমি হচ্ছে এটা বানাইতেছিলাম। তো আমি এখানে হচ্ছে পাকা কলা নিয়ে নিছি, এটাও আমাদের গাছেরই, তো অনেকগুলো, তো যার কারণে হচ্ছে কিছু বিস্কুট বানাবো। তো যার কারণে হচ্ছে এখানে আমি কলাগুলোকে ম্যাশ করে নিতেছি। তো ম্যাশ করতে করতে যখন দেখি যে এটা একদমই ম্যাশ হচ্ছে না, তখন হচ্ছে আমি একটা স্ট্রেইনারে এইভাবে করে হচ্ছে করতেছিলাম যাতে একদম স্মুথ হয়। এটা ব্লেন্ডার করে নিলেও পারতাম। তো আমি হচ্ছে ফার্স্টে ভাবছিলাম যে এটা যেহেতু পাকা কলা হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে একদম লাস্টে হচ্ছে কিছু দানা দানা অংশ থেকে যায়, তো সেইটা এরপর এখানে একটা ডিম দিয়ে দিলাম। তো এখান থেকে হচ্ছে ডিমের একটু কুসুম উঠিয়ে নিব, হচ্ছে ওইটা পরবর্তীতে ব্রাশ করতে লাগবে। আর এই যে সেটা, তো এখন হচ্ছে এটাকেও ভালো করে আমি মিশিয়ে নিব। পরে হচ্ছে এটা ভালো করে মেশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব আর হচ্ছে তেল দিয়ে দিব। তো ওগুলো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এখানে হচ্ছে আমি আটা দিয়ে দিব, চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এটাকে হচ্ছে একদম একটা ডো তৈরি করতে হবে, লাইক আমরা যখন ডিমের পিঠা খাই, ডিম চিনি গুলিয়ে এরপর আটা দিয়ে যেরকম করে পিঠা তৈরি করে সেম ওরকমই হবে, জাস্ট এটা হচ্ছে কলা দিয়ে করতেছি। তো এই যে আমার ডোটা ঠিক এরকম হয়েছে। এখন হচ্ছে আমি যেইটাতে এটা হতে দিব আর কি, রান্না করতে দিব, এটাতে একটা কাগজ দিয়ে এরপরে হচ্ছে তেল ব্রাশ করে দিতেছি। এখানে বেকিং পেপার দিতে পারেন, আর হচ্ছে আপনার এটা ওভেনে তৈরি করতে পারেন, বাট আমাদের ওভেন নেই, যার কারণে হচ্ছে চুলায় করব অ্যান্ড সেটা মাটির চুলাই করব। এরপরে হচ্ছে ডোটা থেকে এভাবে একটু করে নিয়ে এরপরে হচ্ছে একটা ঢাকনার সাহায্যে ঠিক এইভাবে হচ্ছে গোল করে নিব। ফার্স্টে হচ্ছে ভাবছিলাম হাতের সাহায্যে করব, কিন্তু এটা করতে গিয়ে অনেক সময় লেগে যাইতেছিল অ্যান্ড অনেক মানে পরিশ্রম লাগতেছিল, যার কারণে এভাবে করে নিয়েছি। তো এই কয়টাই হচ্ছে আমি করব, যেহেতু এটা ফার্স্ট টাইম তৈরি করতেছি অ্যান্ড কোনো রেসিপি ছাড়া। আর অবশ্যই এখানে কিন্তু বেকিং পাউডার দিতে ভুলবেন না, যেটা আমি একদমই ভুলে গেছিলাম অ্যান্ড এই কারণে হচ্ছে এটা ফুলে। তো ওইদিকে আমি ডিমগুলোকে ব্রাশ করে দিয়ে এরপরে হচ্ছে এই যে চুলার মধ্যে দিয়ে আসতেছিলাম। চুলায় হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ই ছিল, আগুন ছিল নিচে, যদিও দেখা যাইতেছিল না। এরপরে হচ্ছে এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আস। তো এই হচ্ছে বিস্কুটগুলো। ওকে যখন আম্মু ঘুম পাড়াতে যায় তখন হচ্ছে দেখো বাম হাতের একটা আঙ্গুল হচ্ছে একটু ফুলে গিয়েছিল। তো তখন হচ্ছে আম্মুর একটু টেনশন হইতেছিল, লাইক আম্মু হচ্ছে তখন বুঝতেছিল যে হয়তো বা আঙ্গুল ভেঙে গেছে অথবা মচকে গেছে, এরকম কিছুই হবে। তো পরে যেহেতু ঘুমায় যায়, এরপরে মানে দেখা হয় না এরকম ভাবে। তো বিকেলের দিকে হচ্ছে আম্মু এগুলো বিস্কুট তৈরি করছে, দেন হচ্ছে এই যে এই পিঠাগুলো ভাজছে, মানে ডো তো অনেক হয়েছিল, তো অল্প কয়েকটা দিয়ে হচ্ছে ভাবে বিস্কুটের মতো তৈরি করছিলাম। আর ওইগুলোকে হচ্ছে তেলে ভেজে নিয়েছে। বেসিক্যালি আমার কাছে তেলেটাই ভালো লাগছে, ওইটা তো ভালো হয়নি বিস্কুট যেটা বানাইছে ওইটা ট্রাই করেন না, অনেস্টলি বলে দিছি। তো এরপরে দুপুরে যে ঘুমায় গেছিলো, এরপরে হচ্ছে উঠছিল দিকে মেবি উঠছে, তখন হচ্ছে ও অনেক বেশি কান্নাকাটি করতেছিল, কুলে থেকে নামতে চাইতেছিল না, আমার কুলেও আসতে চাইতেছিল না। পরে আমি নিয়ে করে থামাইছি। পরে হচ্ছে আমাদের গাছে কামরাঙ্গা ছিল, ওইটার হাত দিয়ে পাড়াইছি, মানে ও মানে যে হাতে ব্যথা ওই হাত দিয়েই পারছে। তো তখন আমি ভাবছি হয়তো বা হাতে সেরকম একটা কিছু হবে না, মুচকে গেছে বা এরকম কিছুই হবে। পরে যখন মানে ওকে আনি, তারপরে বসে বসে খাইতেছিল, মানে তখন আর কোনো সমস্যা হইতেছিল না। কিন্তু যখন ও হাত দিয়ে ভর দিতে চাইতেছিল তখন হচ্ছে ও দিতে পারতেছিল না, লাইক এই ভিডিওতে দেখতেই পারতেছেন। তো এরপরে হচ্ছে যখন দেখলাম মানে ও আম্মুর কাছে যাওয়ার চেষ্টা করতেছিল, ওই মানে যে বাম হাত ওইখানে ভর দিছে, আর মানে ও আগাইতে পারতেছিল না ওই হাতের ব্যথার কারণে। তো ও অনেক বেশি কান্নাকাটি করতেছিল, যার কারণে আম্মু তখনই হচ্ছে রওনা দিয়ে দিছিল ডাক্তার দেখানোর জন্য। কিন্তু তখন হচ্ছে কিন্তু তখন হচ্ছে একদম দুপুর টাইম, তো আসরের আজানটা তখনও দেয় নাই, তো যার কারণে হচ্ছে যায় নাই। এরপরে চলে আসি একটু পর হচ্ছে যায়। পরবর্তীতে যাওয়ার পর ওইখানে যাওয়ার পর মানে সেরকম কিছুই বলে নাই। ওখানে যাওয়ার পর হচ্ছে ওর হাত নাড়ায়ও দেখছে তারা, তখনও কান্নাকাটি করে নাই। তারপরে বলছে যে সেরকম কিছুই হয় না, ওই দিন হচ্ছে কোনো পরীক্ষা নিরীক্ষা কিছুই করে নাই, চলে আস। তো সেরকম কিছুই হয় নাই বলে হচ্ছে আম্মু চলে আসছে। তারপরে এসেও ও কান্নাকাটি করে নাই, কিন্তু রাতে ঘুমানোর আগে সন্ধ্যার দিক দিয়ে অনেক বেশি কান্নাকাটি করছে। এরপরে রাতে ঘুমাইছে, মানে অনেক জ্বালাইছে রাতে। এরপর সকালে উঠে অনেক কান্নাকাটি করছে। পরের দিন হচ্ছে ওকে ডাক্তার কাছে যখন নিয়ে যায় তখন হচ্ছে এক্স রে করতে বলছে। অ্যান্ড যখন এক্স রে করছে তখন হচ্ছে দেখছে যে ওর মানে কবজির এখানে যে হাড় ওটা একটু সরে গেছে। এরপরে ওর হাত আর কি ব্যান্ডেজ করে দিছে। তো আর কয়দিন পর, আজকে এগারো তারিখ, আর চার দিন পর হচ্ছে ওর হাতটা খোলার কথা। তা ভালো হয়ে যায় তাহলে তো ভালো, আর ভালো না হলে আবারও বেঁধে দিবে পনেরো দিনের জন্য। তো সবাই দোয়া করবেন যাতে ভালো হয়ে যায়। একই তো ছেলে মানুষ, আরও ছোট, রেস্ট কি, ওকে রেস্ট নিতে হবে, ও তো সেটা বোঝে না। ও সারাদিন দুষ্টুমি করেই বেড়ায়। ওর কিছু ভিডিও ক্লিপও আমি দেখাইলাম আপনাদেরকে, কত বেশি দুষ্টামি করে, হাতের এই অবস্থা তা তো ও বোঝে না, ওর দুষ্টামি করতেই থাকে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।